আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীদের মধ্যে মামলা আতঙ্ক ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। গত ষোলো বছরে যারা আওয়ামী লীগের পক্ষে সক্রিয়ভাবে রাজপথে ছিলেন, তারা অনেকেই এখন আত্মগোপনে চলে গেছেন। যেসব নেতাকর্মী এখনো আত্মগোপনে যেতে পারেননি, তারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার হচ্ছেন বা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে শোবিজ অঙ্গনের কয়েকজন তারকাও উদ্বিগ্ন হয়ে পড়েছেন, বিশেষ করে যারা আওয়ামী লীগের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন। তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি। মাহি ছিলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগের পক্ষ থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নও তুলেছিলেন। এছাড়া দলের বিভিন্ন প্রচারণায়ও মাহির সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা গেছে। ফলে সরকারের পতনের পর থেকে মাহি বেশ দুশ্চিন্তায় আছেন এবং মামলার ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন। সরকার পতনের পর মাহিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়াও কোথাও দেখা যাচ্ছে না। মোবাইল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করলেও তিনি সাড়া দিচ্ছেন না, এমনকি শুটিং ফ্লোরেও তিনি অনুপস্থিত। মাহির ঘনিষ্ঠ সূত্রগুলো জানাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে এতদিন সক্রিয় থাকার কারণে বর্তমান পরিস্থিতিতে মাহি অনেক সতর্ক অবস্থানে রয়েছেন এবং আতঙ্কে দিন কাটাচ্ছেন। সম্প্রতি শোবিজ অঙ্গনের কয়েকজন তারকার বিরুদ্ধে মামলা হওয়ার পর থেকে তার এই উদ্বেগ আরও বেড়ে গেছে। কয়েকদিন আগে দেশ ত্যাগ করার চেষ্টার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাহিকে নিরাপত্তা কর্মীদের প্রশ্নের মুখোমুখি হতে হয়। সেখানে তাকে প্রায় দেড় ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে জিজ্ঞাসাবাদ করা হয়।